কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়াচ্ছি খুলনায় একটা পাহাড়ের উপর এবং আমার পিছনে আছে সমুদ্র।
আমি পাখি আসতেছে ম্যান।
এই যে এই যে এই যে যে একটা পাহাড়, বিদীর্ণ পাহাড়, এবং ওই পাশে সমুদ্র দেখা যাচ্ছে। কেমন লাগছে?
I'm really amazed.
MS really Khulna আসা সফল হয়েছে?
<laughs> I'm really amazed. Yes.
ভেবে দেখুন, আপনি এমন একটা রুক্ষ সূক্ষ্ম শহরে বাস করেন যেখানে দিন দিন প্রকৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য একেবারে হারিয়ে যাচ্ছে। ঠিক সেই রকম একটা শহরে যদি আপনি এমন একটা নদী পান যেটা দেখলে আপনি সমুদ্রের অনুভূতি পাবেন, যদি দুপাশে সবুজে ভরা এমন একটা রাস্তা পান যেখান থেকে হাঁটলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে, খুলনায় থেকেও যদি ছোটখাটো একটা টিলার মতো কিছু পান যেখানে উঠে আপনি অন্তত পাহাড়ে চড়ার মজাটা উপভোগ করতে পারবেন। খুলনার মধ্যে ঘোরার খুব সুন্দর জায়গা খুঁজছেন, তাদের জন্য বলতে হয় এই জায়গাটা যদি না এসে থাকেন তাহলে মিস করছেন। নদীটা দেখেন, দেখে মনে হচ্ছে এটা কোনো নদী না, এটা সমুদ্র। অলওয়েজ ঢেউ হচ্ছে এখানে। অ্যান্ড সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সারা খুলনায় বাতাস নাই, বাট এখানে একদম ভরপুর বাতাস। খুব বেশি মানুষ এখনো জায়গাটা চিনে না, তাই এখানে মানুষের ভিড় জটলা অনেকটা কম। স্বর্গীয় প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটু ফ্রেশ হাওয়ায় নিঃশ্বাস নিতে চাইলে এই জায়গাটা একেবারে তুলনাহীন। আর যদি এমন হয় যে সকালে অথবা দুপুরের দিকে কিছুটা বৃষ্টি হয়ে গেছে, পরিবেশটা কিছুটা ভেজা ভেজা, এরকম একটা দিনে এই জায়গাটাকে মনে হবে বাংলাদেশের স্বর্গ।
এই জায়গার নাম কি pankhali?
আমরা একটু জঙ্গলের দিকে ঢুকছি।
বর্ণনা দিচ্ছি জঙ্গলে ফাঁকা মাঠ দেখা যাচ্ছে।
আরে ফাঁকা মাঠ, এই খুলনার মধ্যে এটাই হচ্ছে জঙ্গল।
ফাঁকা মাঠ হচ্ছে জঙ্গল।
বন্ধুরা, আমরা এবার চলে আসছি পাহাড়ের সামনে। অন্তত আমাদের খুলনা এটাই পাহাড়, বিশাল পাহাড়, এবং এখানে পাহাড়ি ছাগল চড়ছে। এদিকে হাঁস, ওদিকে পাহাড়ি ছাগল।
আমি উঠবো না আর ভাই। আরে তোর পিছন দিক দিয়ে পাখি আসতেছে ম্যান।
দেখেন পাহাড়ি ছাগল কিভাবে তাকায় আছে আমার দিকে। পাহাড় বেয়ে আমরা উঠতেই আছি, কারণ এখান থেকে উপর থেকে আমরা সমুদ্রের ভিউ দেখব। সমুদ্র মানে হচ্ছে আমাদের কাজীবাছা নদী, সেটাকেই আমরা সমুদ্র বলছি আর কি। কারণ এই রুক্ষ সূক্ষ্ম খুলনায় ওটাই আমাদের কাছে অনেক কিছু। অজ্জ উঠে আসার চেষ্টা করছে। অজ্জ, হেল্প লাগবে? লাগবে হেল্প? ওকে চলায়। রাসেল ভাইপার থাকতে পারে ভাই, জীবন হাতে নিয়ে উঠতে হবে। বন্ধুরা, এই হচ্ছে আমরা পাহাড়, আমরা পাহাড়ের উপরে, আর ওই হচ্ছে আমাদের খুলনার কক্সবাজার।
ছাগল হয় চুনখালিতে এসে ছবি টবি তুলতেছি, দেখতেছি, নদী দেখছি।
তোমাকে যদি বলা হতো যে খুলনায় একটা পাহাড় আছে এবং তার অপোজিটে আছে সমুদ্র, তুমি বিশ্বাস করতা?
100%
করতা এখানে আসার আগে?
যেহেতু তুই বলেছিস, তুই বললে আমি সব মেনে নিব।
আচ্ছা, আমি না, অন্য কেউ বললো, ধর কল্লোল বললো, তুই কি বিশ্বাস করতিস?
কল্লোল তোর নাম কল্লোল বললে আমি বিশ্বাস করি না, খালি খালি ওর ঘরে কেন?
তুই বিশ্বাস করতিস? আমরা এখন ঘুরে বেড়াচ্ছি খুলনায় এই পাহাড়ের আনাচে কানাচে, এবং ভয় ভয় করছে, যেহেতু সারা দেশে একটা রাসেল ভাইপার আতঙ্ক আছে, সো একটু ভয় ভয় করছে এখানে, কারণ এখানে পুরোই ঝোপঝাড়।
I'm really happy. এত সুন্দর লাগতেছে জায়গাটা আমার।
এই পাশ থেকে নামাটা বোধহয় খুব একটা সহজ হবে না। আমরা আসছি ওই পাশ থেকে, তবে আমরা নামছি এই পাশ থেকে, কারণ এই দিকটা মনে হয় নামাটা সহজ হবে।
প্রচুর সাপের গর্ত আছে।
সাপের গর্ত কোষ কি? যা কল্লোল আমাদের জানালো এদিকে সাপের গর্ত আছে, এবং যেহেতু ও জানাইছে সেহেতু আমরা বিশ্বাস করিনি, না জানালেও হয়তো সন্দেহ থাকতো। ও যা বলে আমরা সাধারণত তার উল্টো করি। কারণ আমরা নামছি পাহাড়ের ঢাল বেয়ে আমাদের কাঞ্চনজঙ্ঘা থেকে।
হ্যাঁ, এই পাশ থেকে নামছি সহ্য
আরেকটু দাঁড়া,
ট্রেকিং শেখ মামা।
ট্রেকিং তো আগেই শেখা আছে, ভাঙা পায়ে ট্রেকিং শিখতেছি।
একদম রাস্তায় আমার আল্লাহ আল্লাহ রসুলের নাম বলতে বলতে যে কিছু ফকির যায়, ঠিক ওইরকম লাগছে। সামনে কল্লোলকে একদম এরকম লাগছে, আর পিছনে
আল্লাহ নবীজির নামে
কল্লোলকে একদম লাগছে ওই ধরনের ফকিরের মতো। আর এর ফিগার টিগার ভালো হলো, ঘাড়ে হাত দেওয়া দেখে মনে হচ্ছে ঠিক আছে, মানাচ্ছে।
তাহলে কিছু দাও।
হয়তো আপনার অনেক সময় পানখালী ঘাট বা এই আশেপাশে বটিয়াঘাটা এদিকে আসছেন, বাট এই জায়গাটা মনে হয় হয়তো অনেকেও দেখেননি বা দেখলেও আসতে পারেননি।
এটা প্রাইভেট প্রপার্টি, দেখাইছ না সবাই, সবাই আসতে বলে।
আমি জানি আপনারা যারা এখানে আসেননি তারা এই জায়গাটা দেখে বেশ আফসোস বোধ করবেন, কারণ এত সুন্দর জায়গা খুলনা শহরে আর কোথাও বোধহয় আমি পাইনি। ওই সামনে হলো নদী, ওই যে বাঁধটা দেখা যাচ্ছে তার ওই পাশে নদী, আর বাঁধ দিয়ে এখানে কিছু আলাদা পানি ঢোকানো হয়েছে, সম্ভবত ইসের জন্য, চাষ করার জন্য বা ঘেরের জন্য। বন্ধুরা, একটা বাঘের দেখা পাইছি আমরা। বাঘটা কেমন যেন করছে আমাদের দেখে, অবশ্য পাগলা পাগলা লাগছে, একটু বেশি কাছে না যাওয়াই ভালো। ওই পাশে একটা বাঘ আছে। এত সুন্দর জায়গায় খুলনা মানুষ তো দেখেনি, আমরা তো দেখিনি অন্তত।
দেখিনি।
সো আমরা খুঁজতে খুঁজতে আজকে এখানে চলে আসছি।
এই মাটি সোজা ওই বাড়ি আমার ঘর।
ওই পাশে আপনার ঘর?
এই মাটি যে এই সোজা যে মাটি ওই জন্য ছবি উঠছিলেন না, ওইখানে আমাদের ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কি এমনি ঢোকা মানা?
না না, এ যে যা সে পিকনিক করে তো এর ভিতরে।
ঢোকা মানা না, যে কেউ ঢুকতে পারে?
ওই বাড়ি জায়গা মতো ইয়ে খোসা, হ্যাঁ খোসা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে পিকনিক করতে আসবো একদিন ইনশাল্লাহ।
আমার ডাকতো আমি।
আপনি থাকেন সাথে, আর একদিন ঘুরে উড়াতে আসবো।
চাচি ওইটা কি জিনিস? ওই যে তিনটে।
সো ওই পাশে পাহাড় আর ওই পাশে বিস্তীর্ণ তৃণভূমি বাদ দিয়ে পার হয়ে আমরা এখন চলে আসলাম আবার সমুদ্রের কাছে।
এই জায়গাটা বর্ণনা যদি আমাকে এক বাক্যে দিতে বলা হয়, তাহলে আমি বলবো খুলনার মধ্যে ছোট্ট একটা স্বর্গ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।